Good morning বন্ধুরা, স্মৃতি ব্লগ ডায়েরির নতুন আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো এই যে দেখো সকাল সকাল কিন্তু চলে এসেছি। আর এইদিকে এসে দেখো আমি কিন্তু পুরো উঠোনটা ঝাড়ু দিয়ে নেব। তো এবার দেখো উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর উঠোনটা ঝাড়ু দেওয়া হয়ে গেলে আজকে এই উঠোনের যে যত পাতা আমি গাদা করে রাখি সেগুলো কিন্তু তোমরা আমার আগের ভিডিওগুলোতে দেখেছো যে এ পাতাগুলো আমি ওই সাইডে এক জায়গায় স্তূপ করে কাগজ দিয়ে ঢেকে দিয়েছি। তাহলে কি হবে, পচে যাবে, পচে গেলে সার হয়ে যাবে। তো আজকে এই পাতাগুলো কিন্তু সব তুলে ওখানে নিয়ে যাব। আর হচ্ছে কাঁঠাল গাছের ওখানেও অনেক পাতা জমেছে, সবগুলো পরিষ্কার করব। তো চলো উঠোনটা ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে যেখানে রান্না করি তো রান্নার চালাটাও কিন্তু একটু ঝাড়ু দিয়ে নেব, যেহেতু ওখানে রান্না করতে হয়। আর প্রচুর পাতা কিন্তু শুকিয়ে নিয়ে এসেছি, তো কাঠে রান্না করতাম, তো এখন কয়েকদিন একটু পাতা দিয়েও করব কাঠের সঙ্গে মিশিয়ে মিশিয়ে। তো তোমরা দেখেছ আমার উনানের কাছে কিন্তু আমি পরিষ্কার করে নিলাম। আর এই যে দেখো এদিকে চলে এসেছি, তো এসেই মনটা দেখো শান্তিতে ভরে গেল। তো এরকম টুকটুকে লাল টুকটুকে জবা ফুল কার দেখলে মন ভালো হয় বলো? আমার তো খুব মন ভালো লাগে, আর গাছে ফুল ফুটলে না আমার খুব শান্তি লাগে। তো জানি না, আমি প্রচুর ফুল গাছ এমনি গাছ সবজি প্রচুর লাগাতে ভালোবাসি, কিন্তু সময়ের অভাবে হয়ে ওঠে না। আর এদিকে দেখো কি ঝুলছে বলো তো, সে তুলোর ডাল ভেঙে গেছে, তো ওটা ঝুলছে। তো যেতে গিয়ে দেখো সামনে পড়ে গেল। আর এদিকে আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে বিলাতি ধনেয়া গাছ। তো এটা ধনে পাতা, তো এই ধনে পাতাটার খুব সুন্দর সেন্ট। আর এই দেখো বেগুন গাছে দেখো ছোট্ট একটা বেগুন এসছে। তো চলো আজকে আমার সবজি বাগান থেকে কিছু সবজি তুলবো ভাবছিলাম, কিন্তু না আজকে আর উচ্ছে তুলবো না, আজকে বেগুন তুলবো। তো এই যে দেখো একটা ছোট্ট বেগুন ধরেছে, আর এই সাইডে একটা বড় বেগুন হয়েছে, তো সেই বেগুনটা কিন্তু তুলে নেব। তো এই যে দেখো বেগুনটা মোড়ামুড়ি করছি, কিন্তু না টানলে গাছটা না ছিঁড়ে আসছে। তো দেখো ফোনটা রেখে তারপরে কিন্তু বেগুনটা ছিঁড়ে নিলাম দু হাত ধরে ভালো করে আলতো করে। তো এই যে দেখো কত বড় বেগুনটা হয়েছে। তো এই যে বেগুনটা তুলে নিলাম, তো বেগুনটা রেখে দেবো। আর হচ্ছে একটা বাঁধাকপি তুলে নেব। তো ভাবলাম বাঁধাকপি ভাজা করব, আর কি রান্না করি সেটা পরে দেখে নেব। তো বেগুনটা তুলে নিলাম। আর এই যে দেখো সেই 10-15টা বাঁধাকপি লাগিয়েছিলাম, তো যা হয়েছে আমার কিন্তু খাওয়াটা চলে যাচ্ছে। তো বাড়ির সবজি একটা অন্যরকম স্বাদ। এই যে পাতাগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব এবার পরিষ্কার করব। তো বাঁধাকপিটা রেখে দিয়ে দেখো পাতাগুলো গাদা করাই ছিল, তো এবার আগে একটু কিছুটা কমিয়ে নেব। কমিয়ে তুলে ফেলে দিয়ে তারপরে কিন্তু আমি ঝাঁটা দিয়ে ঝাড়ু দিয়ে নেব। তো এই যে প্রথমে কিছুটা তুলে দিয়ে এলাম, তারপরে দেখো এবার ঝাড়ু দিয়ে এক জায়গায় করেই কিন্তু ফেলে দেব। তো সমস্ত পাতা, বাড়ির পাতা সব পরিষ্কার করলাম। তো সবগুলো তো তোমাদের সামনে আনতে পারি না, তো পরিষ্কার করার পর কেমন লাগলো সেটা কিন্তু তোমাদের একটু হলেও দেখাবো। তো জানি না আমার ভিডিওগুলো কার ভালো লাগে, তো ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর এই যে দেখো এবার ঝাঁটা দিয়ে কিন্তু পুরো যে পাতাগুলো রয়েছে সব ঝাড়ু দিয়ে এক জায়গায় করে নিচ্ছি। তো বন্ধুরা, রোজকার একঘেয়েমি কাজ বাড়িতে সবাই করে, তো সবার কাজের ধরন তো আলাদা আলাদা হয়ে থাকে। তো এই যে দেখো আমার কিন্তু এই পাশে স্তূপ করে রেখে দিয়েছি, এইখানটা পচে সার হোক, আর এদিকে দেখো পরিষ্কার করে দিয়েছি, তো খুব সুন্দর লাগছে। তো এবার চলে যাব বাড়ির যে অন্যান্য কাজগুলো রয়েছে, থালা বাসন মাজা থেকে শুরু করে এগুলো এবার তাড়াহুড়ো করে করে নিতে হবে। এদিকে দেখো বাবু এখনও ঘুমাচ্ছে, বাবু ওঠেনি, তো বাবুকে তুলতে হবে। বাবুকে তুলে তারপরে দেখো আর কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো তারপর বাবুকে তুলে বিছানাটা পরিষ্কার করে নিয়েছি, নিয়ে স্নান করে একেবারে দেখো চলে এসেছি পুজো দিতে। তো যেহেতু আজকে বৃহস্পতিবার, পুজো দিতে তো সময় লাগে, তো বাবু একটু থালা বাসনগুলো সব মেজে পরিষ্কার করে দিয়েছে, আর পুজোটাও কিছুটা ও হেল্প করে দিয়েছে, তো সেই কারণে কিন্তু তাড়াতাড়ি হয়ে গেল। তো এদিকে পুজোটা দেওয়া হয়ে গেছে। তারপরে আমি দেখো আমার এ সাইডে চলে এলাম পুজো দিয়ে, আর এসে তার আগেই মানে স্নান করার আগেই কিন্তু বাবুকে তুলে ব্রাশ করিয়ে স্নান করিয়ে দিয়েছি, বেড কভারটা বিছিয়ে দিয়েছি, আর অন্যান্য কাজ সব হয়ে গেছে। তো চলুন এবার রান্নাঘরের দিকে
রান্না করব, তার জন্য কিন্তু চলে এসেছি। আর দেখো এসেই কিন্তু বসে পড়েছি। এদিকে চাল নিয়ে এসেছি, আর এদিকে যে সব মাঠ মানে আমার সবজি বাগান থেকে যে সবজিটা তুলেছি তোমরা দেখেছো। তো এই সবজিটা এবার কেটে নেব। তো এই যে বাঁধাকপিটার অবস্থা হয়ে গেছে, তো এটা এবার ভালো করে বেছে কেটে নেব। বন্ধুরা ওদিকে চাল ধুয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এবার বাঁধাকপিটা কুচে নেব। ছোট বাঁধাকপি হলে কি হবে দেখো, ভেতরটা কিন্তু পুরো ঠাসা। তো বাঁধাকপিটা কুচিয়ে সেদ্ধ করে নেব, আর কি করছি সেটা তোমাদের দেখাবো। তো বন্ধুরা দেখো বাঁধাকপিটা কুচিয়ে নিয়েছি, আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো এবার কিন্তু বাঁধাকপিটা সিদ্ধ বসিয়ে দিলাম। তো ভালো করে ধুয়ে নিয়েছি গামলা জল দিয়ে, যেহেতু বাঁধাকপিটা গোটা একবার ধুয়ে নিয়েছিলাম। আর এবার বাটা মাছ রয়েছে সেগুলো শুধু ঝোল করব। তো আজকে আলু দেবো না, শুধু শুধু ঝোল করবো। তো ওগুলো লঙ্কা পেঁয়াজ কেটে নিই, ফিরে আসছি।
তো বন্ধুরা এই যে দেখো বাঁধাকপিটা এদিকে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আতপ চালের ভাত হয়ে গেছে, সেটা নামিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মাছের ঝাল করব, মানে পাতলা ঝোল করব, জানি না কেমন হবে আজকে। তো এই যে দেখো মাছের নুন হলদি মাখিয়ে রেখেছি এক সাইডে, আর এক সাইডে দেখো পেঁয়াজ লঙ্কা রসুন কিন্তু কুচিয়ে নিয়েছি। তো এবার বাঁধাকপিটা সিদ্ধ করে নামিয়ে রেখে মাছটা ভেজে নেব। তো বন্ধুরা বাঁধাকপিটা নামিয়ে নিয়েছি, এবার কড়াইতে তেল দিয়ে দেবো। তো তেলটা গরম হয়ে গেলে মাছটা দিয়ে দেব। তো তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। তো বন্ধুরা মাছটা দেখো কড়াইতে দিয়ে দিয়েছি,
তো বন্ধুরা মাছগুলো দেখো সব তেলের মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। তো ভালো করে মাছগুলো ভেজে কিন্তু তুলে নেব।
এই যে দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো মাছ ভাজাটা তুলে নিয়ে এসেছি, আর সেই তেলের মধ্যে দেখো একটু পাঁচফোড়ন দিয়েছি আর পেঁয়াজ লঙ্কা রসুন কুচি কিন্তু দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু হালকা কষিয়ে নেবো, খুব কষিয়ে নেবো তা কিন্তু না, হালকা কষিয়ে একটু জল ঢেলে দেবো। দেখো একটু নুন আর একটু হলুদ দিয়ে দেখো কষিয়ে নিয়েছি, আর কিন্তু কষাবো না। এবার গরম জলটা রেখেছিলাম সেটা একটু ঢেলে দেবো। তো বন্ধুরা দেখো দোকানে চলে এসেছি আর বাবুকে স্কুলে দিয়ে এসেছি। তো রান্না করতে করতে ফোনটে চার্জ শেষ, তো আর ভিডিও করতে পারিনি। তো বাবুকে খাইয়ে ওষুধ খাইয়ে এখন একটু সুস্থ আছে, তো ওকে স্কুলে দিয়ে এলাম। আর এবার আমি দেখো তোমাদেরকে কি দেখাবো, সেটা হচ্ছে এই যে জিমিচু শাড়িটা, এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা কেটে ব্লাউজ তৈরি করে তোমাদের দেখাবো। তো আমি ব্লাউজটা কিভাবে কাটিং করছি, এটা যেহেতু নর্মাল ব্লাউজ হবে, বোম্বে কাটিং ব্লাউজ হবে, তো সেই কারণে কিন্তু আমি ব্লাউজটা এখন কাটিং করে নেব। তো এসে ঝাড় দিয়ে দিয়েছি, জল ছিটিয়ে দিয়েছি। দোকানে এসে যেমন বাড়িতে যেমন সকালবেলা উঠে বাসি ঘর বাড়ি যেমন পরিষ্কার করতে হয়, দোকানটাও দেখো সব কিন্তু গুছিয়ে পরিষ্কার করে ঝাড় টাড় দিয়ে নিয়েছি। আর ঈদের পরে আবার একদিন পরিষ্কার করে মুছে নেব। তো এখন যেহেতু সব এখানে ছড়িয়ে ছিটানো রাখা রয়েছে, যেহেতু কাটা হচ্ছে। আর এই যে দেখো টেবিলের উপরটা ছিট কাটতাম, তো শরীরটা তো জানো ভীষণ খারাপ, সেই কারণেই কিন্তু টেবিলের উপরে দাঁড়িয়ে ছিট কাটতে পারছি না, এই বসে বসেই কাটছি। তো এখন বসে বসে কাটিং করব, তোমরা দেখতে থাকো। আমি ব্লাউজের পিসটা আর অস্ত্রটা কাটিং করে এটা রেডি করতে হবে, আজকে আবার দিতে হবে, ইমার্জেন্সি রয়েছে। তো ঠিক আছে চলো।
তো বন্ধুরা, প্রথমে আমার যে ঝুলের মাপটা ছিল এখান থেকে 13.5, আমি 14.5 নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি 2.5 ইঞ্চি গলা নিয়েছি, আর এখান থেকে যে লম্বাটা রয়েছে এটা হচ্ছে 10 ইঞ্চি লম্বা নিয়েছি। দেখো তোমরা দেখেই বুঝতে পারছো। আর এখান থেকে কিন্তু নিয়েছি 3.5 ইঞ্চি, আর এখান থেকে নিয়েছি এই যে এটা কিন্তু নিয়েছি 6 ইঞ্চি 2 সুত পরিমাণ, আর এখান থেকে কিন্তু নিয়েছি 1.5 ইঞ্চি পরিমাণ, আর এখান থেকে নিয়েছি 9.5 ইঞ্চি। তো বডির মাপের 4 ভাগের 1 ভাগ তো নিতেই হবে। তো এই যে দেখো আমার পুরো কিন্তু এক্সট্রাক্টটা হয়ে গেছে। এটা হচ্ছে পিছনের গলা হবে। তো তোমরা চাইলে চৌকো গলা না করে গোল গলা করতে পারো, চাইলে এরকম ডিজাইন করে গলাটা ঠিক এরকম আসবে, এসে এরকম ডিজাইনও করতে পারো, মানে কলসির মতো করতে পারো, লাভের মতো করতে পারো, চৌকোও করতে পারো। তো সেক্ষেত্রে একটু হালকা বাড়িয়ে নেবে, ঠিক আছে। তো আমি এভাবেই পিছন পাটটা কাটিং করি। তো তোমরা কে কীভাবে কাটিং করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাবে। তো টাটা বন্ধুরা।
তো বন্ধুরা, পেছন পাটটা কাটিং করে নেবো, আর সামনের পাটগুলো কীভাবে সাজিয়ে নিচ্ছি সেটা তোমরা দেখে নাও। তো কাটিং ভিডিও মাপের হিসাবটা আমি পরে অন্য একটা ভিডিও, তোমরা যদি কমেন্টস করো তাহলে অন্য একটা ভিডিওতে করে তোমাদেরকে দেখিয়ে দেবো। যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে আমাকে জানিও। তো প্রথমে তোমরা এরকম বডির মাপে 32, 34, 34 একটা কিন্তু কাগজ কেটে রাখতেই পারো, তাহলে কাজের সময় খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো সবার মাপ এক থাকে না, একটু হিসাব কম বেশি করে কাটলেই কিন্তু হয়ে যাবে। তো আমি এভাবে সাজিয়ে নিই। তোমরা দেখতেই পাচ্ছ চারটে পার্ট কিন্তু বেরিয়ে গেছে। তো একটা, দুটো, তিনটে, আর ওই যে ওটা ওইখানে রেখে করলে কিন্তু হয়ে যাবে। তো আজকের ভিডিও বেশি বড় করবো না। তো সবার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে। আর শরীরটা খুব একটা ভালো না, বাবুরও শরীর খারাপ, তো আজকে ভিডিও বেশি বড় করবো না। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।